যাকে বলে ময়ূরপঙ্খী, চৌরঙ্গি, চৌরঙ্গির মধ্যে উল্টো মুখ করা। চিলকাট, চিলকাট মানে অনেকে কাঠপাতাং বলে, 27.5-এর মধ্যে, এই 28-এর মধ্যে, এটা 27.5 না 28-এর মধ্যে।
আছে। ডিজাইনের অভাব কোনো দিনই হয়নি আর হবেও না।
তাও আমি উপর দিয়ে দেখাচ্ছি। আর পুরো ছিলা কাঠি ঘুড়ি, ঘুড়ি কাঠি দেখলে বুঝে যাবে। ঘুড়ি ফিনিশিং দেখো।
এটা স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস। খাজানা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
খাজানা দেখো নাও এবার। এগুলো আড্ডা আজিমে
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে new video, new special blog. আর আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো তোমরা বুঝতে পারবে আমি কোথায় আছি। তো একবার ঘুড়িগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে। তার আগে আমি বলে দিচ্ছি, আজকে আবারও আমি চলে এসেছি লোকনাথ কাইট শপ, ঠিক আছে, যেটা আছে বেলুড়ে। বেলুড় থেকে এলে তোমরা সুবিধা হবে, ঠিক আছে। আর মেন এটা বালির মধ্যেই পড়ছে তো দাদা, এটা বালি বেলুড়ের মাঝখানে পড়ছে টোটালি বলতে গেলে।
একদম একদম,
দুদিক দিয়ে আসবে, সব থেকে সুবিধা হবে বেলুড় দিয়ে, ঠিক আছে। তো দাদার দোকানে আবারও চলে এসেছি। আর দাদার দোকানের ভিডিওই সব থেকে আমার চ্যানেলে ভিউ বেশি আছে। তো আবারও স্টক দেখাতে চলে এসেছি। নিউ স্টক ঢুকেছে বিশ্বকর্মা, তোমরা জানোই সামনে বিশ্বকর্মা পূজা আছে, তো তার জন্যে আবারও নিউ নিউ কালেকশান এনেছে আমাদের জন্যে, তো সেগুলোই আজকে দেখাবো। তো চলো দাদার সাথে তার আগে একটু কথা বলে নিই, তারপরে তোমাদের ঘুড়ি স্টক দেখাচ্ছি। তো অনেক দিন পরে দাদার কাছে আবার চলে এসেছি ঘুড়ির কালেকশান নিয়ে। প্রচুর ঘুড়ির কালেকশান এখানে দেখতে পাচ্ছ তোমরা, হিউজ ঘুড়ির কালেকশান, ঠিক আছে। আরও কালেকশান আছে, তো দাদার সাথে এখন কথা বলে নিচ্ছি। তো দাদা বলো কেমন আছো আর কেমন রেসপন্স পেলে বলো আমার ভিডিও থেকে?
খুব ভালো, খুব ভালো। প্রচুর কাস্টমার তোমার ভিডিও দেখে এসেছে, তারা তোমার নামই করেছে সবাই, ঠিক আছে।
আচ্ছা, বাট সেদিনকে একটা প্রবলেম হয়ে গেছিলো, সেদিনকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার, না হলে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে বাপ, তুমি যে ভালো করে ভালো আছো, সবথেকে বড় কথা এটাই।
আচ্ছা, তো তোমার অ্যাড্রেসটা দাদা একটু বলে দাও,
আমার অ্যাড্রেসটা হলো, এটা হলো বালি পালপাড়া। তোমাকে বেলুড় দিয়েও তুমি আসতে পারবে, বালি দিয়েও আসতে পারবে, আবার ডানকুনি হয়ে আসতে পারবে, শিয়ালদা হয়ে আসতে পারবে, সব জায়গাতেই রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। সব ফোন নাম্বার দেওয়া থাকবে বা গুগল
আর ফোন নাম্বারটা বলে দাও।
6291727936, এটা আমার মোবাইল নাম্বার। আরেকখানা নাম্বার আছে, তোমার নাম্বারটা বলছি 7980, এই নাম্বারটা নিয়ে নাও।
তো স্ক্রিনশট মেরে নেবে তোমরা, ঠিক আছে?
ঠিক আছে? হ্যাঁ, এইটা আমার ভাইয়ের নাম্বার, আমি না থাকলে ভাইও থাকবে। তোমাদের কিছু প্রথমে 27.5 স্টক দেখাই, যেটা নতুন এসেছে বিশ্বকর্মা পুজোর জন্য।
এগুলো সব 27.5, তাই তো?
27.5 ফ্যান্সি আছে, দেখো ডিজাইন দেখাই, এক দেখো ডিজাইনগুলো দেখে নাও। আর এগুলো সব 8 টাকা দামের ঘুড়ি। হ্যাঁ, 8 টাকা দামের ঘুড়ি।
এগুলো 8 টাকা পিস।
প্রচুর ডিজাইন আছে, আমি তোমার সব রকম ডিজাইন একটা করে দেখিয়ে দিলাম, তার মধ্যে এগুলোও আছে সব। তোমাকে পরে আসলে তোমাকে আবার তুলে দেবো আমি, কোনো অসুবিধা নেই। দেখো ডিজাইন দেখো, যাকে বলে ময়ূরপঙ্খী, চৌরঙ্গি, চৌরঙ্গির মধ্যে উল্টো মুখ করা এই ডিজাইন, ঠিক আছে? এটা হলো 27-এ। এই একটা মাল এসেছে আপনার চিলকাট। চিলকাট মানে অনেকে কাঠপাতাং বলে, 27.5-এর মধ্যে, এই 28-এর মধ্যে, এটা 27.5 না 28-এর মধ্যে। এটা সিঙ্গেল কালারও আছে, ডিজাইন কিছু আছে, যেমন এটা ব্ল্যাক আছে, তোমার দেখা এটা এখানে বল আছে,
সুন্দর ঘুড়ি, ফিনিশিং তোমরা দেখতে পাচ্ছ, দুর্দান্ত ফিনিশিং আছে।
এখানে আছে তোমার মুখ পড়া, অনেক আমরা চাঁদিয়াল বলি আমাদের এখানে, একটা উল্টো মুখ পড়াও আছে। এটা তোমাদের কিছু দেখায় এক তেল ঘুড়ি,
এগুলো এক তেল ঘুড়ি,
এক তেলে আছে রকেট, 5 টাকা করে,
লম্বা শেপের, লম্বা শেপের ঘুড়ি 5 টাকা করে।
লম্বা সবের ঘুড়ি 5 টাকা, 5 টাকা। পুরো স্টক আছে।
তো ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ একের পর এক ডিজাইন আছে, ডিজাইনের অভাব কোনোদিনই হয়নি আর হবেও না।
আমি উপর দিয়ে দেখাচ্ছি, ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এটা হলো এক তেলের মধ্যে, তুমি আবার তুলে না, তুলে দেখিয়ে দেবে, এর মধ্যে অনেক কালেকশন আছে।
এখানে হিউজ কালেকশান আছে আর নানা রকমের ডিজাইন আছে, দেখতেই পাচ্ছ। তো যারা নিতে চাও তাড়াতাড়ি চলে এসো।
যত তাড়াতাড়ি আসবে ডিজাইন কিছু পাবে, নাহলে পরে কিন্তু ডিজাইন পাওয়া মুশকিল।
হ্যাঁ, আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, এগুলো হাতের কাজগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো দোকানটাকে। এখানে গণেশ ঠাকুর, বজরংবলী, সব ঠাকুরই মোটামুটি আছে।
কালকে আছে বলে দিও, কালকে জন্মাষ্টমী, তার জন্য
হ্যাঁ, জন্মাষ্টমী স্পেশালও আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
রাধা কৃষ্ণ,
ইউনিক ইউনিক ডিজাইন করেছে দেখো, কত সুন্দর হ্যান্ডমেড।
সব হাতের কাজ, ড্রয়িং করা,
শুধু এখানেও না, আমি দেখিয়ে দিচ্ছি জন্মাষ্টমী স্পেশাল এই যে রাখা আছে। আর এবার কি দেখাবে?
ঠিক আছে? এবার তোমার একটু দেখাবো 28, এটারও ডিজাইন আছে, ঠিক আছে?
28 ঘুড়ি। তুই বস না।
দেখো এটা কালীমা, এটা বল, এটা মুখোড়া, এটা বল, একটু উঠে উঠে দেখা, হ্যাঁ প্লেন ব্ল্যাকও আছে, মুখোড়া আছে। এটা হচ্ছে, এটাকে বলে পাখি,
গ্রিন কালারটা কি ওই একই ডিজাইন পুরো সব কটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখে লাগছে খুব ডিজাইনটা।
চোখে লাগে। এটা পুরো স্কাই কালার, রেড, উল্টো মুখ পড়া। ঘুড়ির কাঠি দেখো, ঘুড়ির ফিনিশিং দেখো।
এগুলো হলো 28 গুড়ি, ফিনিশিংটা তোমরা দেখতেই পাচ্ছ, 10 টাকা করে।
এগুলো 10 টাকা করে। এবার তোমাকে দেখাবো স্পেশাল 27.5। এর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এই দেখো ঝুমকো লজের মধ্যে স্পেশাল।
এগুলো ঝুমকো লেজের মধ্যে।
এগুলো একটু কস্টলি ঘুড়ি, ঠিক আছে? আর ফুল ছিলা কাঠি ঘুড়ি, ঘুড়ি কাঠি দেখলে বুঝে যাবে। ঘুড়ি ফিনিশিং দেখো।
এগুলো প্রাইস কত আছে?
এগুলোর প্রাইস হলো 18 টাকা, 18 টাকা পার পিস।
18 টাকা।
আর এটারই আছে প্লেন
আমার জন্য নিয়ে যাবো কালকে।
ফুল ফ্যান্সি 27.5, এগুলো হলো 16 টাকা পিস।
কাঠি আর কাগজ তোমরা দেখতেই পাচ্ছ,
দেখো একটার মধ্যে তিন রকম করে ডিজাইন আছে, চারটে কালার প্লেন, আর এখানে আছে তোমার মিটকাঠি। দেখো ডিজাইন,
ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ, অনেক ডিজাইন আছে। আর ডিজাইনের কমতি কোনো দিনই হবে না, একসে এক ডিজাইন আছে।
ও বজরংবলীতে আসতে কলেজে।
ঠিক আছে? এটা পুরো ফুল ফ্যান্সি।
এর আগে আমাদের পেছনে
আর এই গুড়িগুলো কি আছে? এই যে রাখা আছে 27.5, 28টা, 28টা।
এগুলো দেখালাম 28টা দেখালাম, এটা 27.5টা যেটা, এটা প্রথমে দেখালাম, এই তলায় পড়ে আছে না, তোমার প্রথমে দেখালাম।
আচ্ছা 27.5। আচ্ছা, ও এটারই পুরো স্টকটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই টেপটা একবার দেখিয়ে দে,
তো 27.5ও দেখতে পাচ্ছ এখানে প্রচুর আছে।
দেখো হাতের হ্যান্ডমেড, এটা বলবে হাতে যে টেপ আছে, অনেকে হাতে কেটে গেলে লাগায় না, সেই টেপও আমাদের কাছে আছে।
তো টেপও পেয়ে যাবে, সদ্দিও পেয়ে যাবে তোমরা।
স্পেশাল এ আছে সেলোটেপ।
ভাইরাল সেলোটেপ আছে। ওরই প্রথম চ্যানেলটা ওরই ছিল।
হ্যাঁ,
তো এই দাদাকেও পেয়ে যাবে দোকানে, ঠিক আছে? এই দাদা সবসময় থাকে না অ্যাভেলেবেল, তো এই দাদাকে দেখিয়ে দিচ্ছি, এই দাদাকেও পেয়ে যাবে, ঠিক আছে? মুখটা দেখে নাও দাদাকে। আর এখানে দেখো দাদা ঘুড়ি নিয়ে এসছে, দেখো কত স্টক রাখা আছে। প্লাস্টিক ঘুড়ি অনেকে চায় বাচ্চারা, তাদের জন্য প্লাস্টিক ঘুড়িরও রাখা আছে, অনেক স্টক এসছে, আমার চোখের সামনে ঢুকলো সব।
মোমো আছে, মোমো।
আর এদিকে এরকম প্লাস্টিক ঘুড়িও তোমরা পেয়ে যাবে, এগুলো নতুন উঠেছে এখন খুব। তো এবার আদ্যা ঘুড়ি নিয়ে চলে এসেছি, এবার আদ্যার কালেকশান কিছু দেখাবো তোমাদেরকে।
কালেকশন মানে সুপার কোয়ালিটি,
এগুলো হলো অজন্তার ওপরে।
অজন্তার ওপর।
ও আচ্ছা, জেরক্স দেখবে।
ঠিক আছে, তুমি তো বাইরের লোক, তুমি কাস্টমার আমাদের।
দেখো ডিজাইন দেখো, ঘুড়ি ফিনিশিং দেখো।
সুপার কোয়ালিটির ঘুড়ি আছে। কাঠিটা তোমাদের সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আর কড়ি ঘষা দেখো, কড়ি ঘষা।
তো কড়ি টানা ঘুড়ি, কড়ি টানা ঘুড়িও তোমরা পেয়ে যাবে। ফিনিশিংটা মারাত্মক ঘুড়ির, ঠিক আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
ওই হাঁসটা জলজল করছে দেখেছিস?
এটা স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস। এগুলো পুরো ম্যাচের ঘুড়ি।
ম্যাচ মানে টুর্নামেন্ট কোয়ালিটি। ডিজাইন দেখো, আর পুরো অজন্তা, হ্যাঁ অজন্তা পেপারের আছে। এই একটা আড্ডা।
রূপ আর যাবে না বলছে, আমি আর যাবো না দাদা বললেও।
কি বললো, কম বললো?
রূপ আমাকে।
আর এদিকে দেখতে পাচ্ছ দাদার কাছে ব্যাগও আছে, তোমরা যারা ব্যাগ খুঁজছো ব্যাগও পেয়ে যাবে ঘুড়ির।
6 ইঞ্চি 6.5 ইঞ্চি সবই পাবে।
সব রকমেরই ঘুড়ি মানে রাখার জন্য আছে। আর স্টার্টিং প্রাইস কি আছে ব্যাগের?
ব্যাগের তোমার 30 টাকা থেকে শুরু। প্লাস্টিক ব্যাগ চেন ছাড়া হলো 30 টাকা, চেন দিয়ে হলো 50 টাকা।
হুম হুম
আর কাপড় যদি পিঠে নেওয়া হয় তাহলে 220 টাকা।
হুম।
আর এটা আছে 420 টাকা, আর 6 ইঞ্চি আছে 520 টাকা।
তো ব্যাগের দামও তোমাদেরকে বলে দিলাম। আর এইবার ব্যাগ থেকে কিছু খাজানা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর এটা হলো খাজানা দেখানো এবার। এগুলো আড্ডা আজিমের আছে, বাচ্চা আজিম, ঠিক আছে। এটা আছে ঘরে ভাই, ঘরে ভাই তোমাকে দেখিয়েছিলাম, আরও স্টক এসছে কিছু।
আলোটা ছাড়, আলোটা ছাড়, এদিকে সরো।
এটা আছে আমাদের কলকাতা মেকারের, 15 টাকা পিসের এটা আড্ডা, আড্ডা
এগুলো আদ্যা সব, তাই তো? সব টুর্নামেন্ট কোয়ালিটির আদ্যা দেখতে পাচ্ছ।
টুর্নামেন্ট কোয়ালিটি। এটা আছে রাজা ওস্তাদ আসলাম কাইট মেকারের, হালকা কাঠ।
হুম। তো আবার একটা ব্যাগ খুলে দেখাচ্ছে তোমাদেরকে।
এটা আছে অশোক পাত্তি, কলকাতার একটা ফেমাস কাইট মেকার। আর এটা আছে অজন্তাতে,
এগুলোর প্রাইস কি আছে?
এটা 30 টাকা। এটা গার্ড আছে দেখো, ডবল গার্ড, গার্ড কামান এদিকে, এদিকে আছে, এদিকেও আছে।
তো এসব ইউনিক ইউনিক ডিজাইন নেওয়ার জন্য কোথায় আসতে হবে? লোকনাথ কাইটে চলে আসবে তোমরা। একদম
এটা একটা শিবপুরের মেকার,
কাঠটা দেখেছো, একদম ফিনিশিংটা সুন্দর সুন্দর ঘুড়ি আছে।
গোল ফার্মার ঘড়ি আছে। এটা 25 টাকা। কাঠি দাও, কাঠির কোয়ালিটি।
এটা আছে অশোক পাত্রীর ছেলে তন্ময় পাত্রী, নাম লেখা আছে। এর মধ্যে অনেক ডিজাইন পাবে, ঠিক আছে?
একটু ইয়ে করে নেবে, ওখান থেকে বলে রাখবে, বলবে আমাকে 20-25টা রুটি দিয়ে দেবে, তুমি ওখানটা রেখে দেবে না ঘরে বানিয়ে নেবে।
এই দেখো,
তো এইখানে ঘুড়ি মানে ভর্তি আছে ব্যাগের মধ্যে, দেখতে পাচ্ছ এখানে যে কটা ব্যাগ রাখা আছে সবের মধ্যেই ঘুড়ি আছে। আর আগের ভিডিওটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, ওরকম এই ভিডিওটাতেও ভালোবাসা দেবে আশা করছি, ঠিক আছে?
Thank you তোমাকে অনেক অনেক thank you এত সুন্দর ভিডিও করার জন্য।
আর তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানেও অনেক ঘুড়ি আছে। তো সব আজকে দেখানো সম্ভব হচ্ছে না, কেননা সামনেই সিজন, বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে? আর সুতো আজকে দেখাচ্ছি না, এখানে মোম টানা মানে মোম সুতোও আছে, ম্যাচে ওড়ানোর জন্য সুতো আছে, সদ্দি যাকে বলে, এই যে পাশে রাখা আছে দেখে নাও। আর মাঞ্জা সব রকম ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে, এখানে রাখা আছে। আমি কিছু দেখিয়ে দিচ্ছি, খুলে আর দেখাচ্ছি না, ঠিক আছে?
তলা আছে C28, 84, 8400।
C28, পান্ডা, 8400 সব পেয়ে যাবে তোমরা। এখানে কি কি আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নেবে।
তলায়ও আছে অর্ডারের।
একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, জন্মাষ্টমী স্পেশাল, এই যে ছোটো ছোটো ল্যাটাই।
জন্মাষ্টমী
তারপর বিশ্বকর্মা পুজো আসছে, বিশ্বকর্মা ঠাকুরের হাতে দিতে পারবে। আর ছোটো ছোটো ঘুড়িও আছে, ঠিক আছে? ওই যে ছোটো ঘুড়িও সাজানো আছে দোকানে, দেখতে পাচ্ছ এখানে। তো তোমাদেরকে কি কি ঘুড়ি লাগবে দাদাকে একবার কল করে বলে দেবে, দাদা আনিয়েও দিতে পারবে, ঠিক আছে? আর এখানে হিউজ স্টক আছে, তোমরা এসে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই আগের ভিডিওটার মতো ভালোবাসা দিয়ে এই ভিডিওটা। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে দাদার কি ঘুড়ির কালেকশান আছে, আর সুতোর কালেকশান পরে একদিন ভিডিও এসে বানাবো। আজকে রাত্রি 10টা বাজে এখন, ঠিক আছে? দাদার দোকানে ভিডিও বানাচ্ছি, কেননা দাদা ছিল না, তো আমিও লেট করে এসেছি অনেক। তো এখানে দেখতে পাচ্ছ সব ফ্যান্সি ঘুড়িগুলো রাখাই আছে, এরকম ডিজাইনিং ঘুড়িও তোমরা পেয়ে যাবে। তো তাড়াতাড়ি দাদার কাছে চলে এসো, কন্ট্যাক্ট করে নাও। দাদার নাম্বারটা একবার বলে দিতে বলবো।
6291727936।
আর আগের ভিডিওটা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much. দাদার ভিডিওটা 10K ওপর চলে গেছে ভিউ, আর এই ভিডিওটা আশা করছি অনেক ভিউ চলে যাবে তোমাদের আশীর্বাদে। আর চ্যানেলটা 1K হয়ে গেছে, তার জন্যও thank you. আর ভিডিওটা যদি আজকে ভালো লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে, আর বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দেবে। তো দেখা হচ্ছে আরও ভালো কোনো ভিডিওতে। Tata, bye bye.